ভারতের কোন ৫ রাজ্যে হিন্দু সম্প্রদায়ের মানুষ সবচেয়ে বেশি, জেনে নিন। নাম্বার ৫, মধ্যপ্রদেশ। ভারতের এই মধ্যপ্রদেশে মোট জনসংখ্যার ৯০.৮৯% হিন্দু। বিশাল ভূখণ্ডের এই রাজ্যে হিন্দু সংস্কৃতি আর ঐতিহ্যের ধারা প্রাচীনকাল থেকে এখনও অবিকল টিকে আছে। নাম্বার ৪, ছত্তিশগড়। ভারতের বৃহত্তর এই রাজ্যের ৯৩.২৫% জনগণই হিন্দু। তাই ঐতিহ্য আর ধর্মীয় বিশ্বাস মিলিয়ে ছত্তিশগড়ের মানুষরা বেশ জাঁকজমকভাবেই পালন করে হিন্দু আচার অনুষ্ঠান। নাম্বার ৩, ওডিশা। ওডিশার মোট জনসংখ্যার ৯৩.৬৩% হিন্দু জনগোষ্ঠীর। এই রাজ্যে রয়েছে বিশ্ববিখ্যাত জগন্নাথ মন্দির, যাকে হিন্দু ধর্মের প্রাণকেন্দ্র বলা হয়। জগন্নাথ মন্দির ছাড়াও ওডিশায় হিন্দুদের আরও অসংখ্য তীর্থস্থান রয়েছে। নাম্বার ২, দাদরা ও নগর হাভেলি। ভারতের কেন্দ্রশাসিত এই অঞ্চলটি আয়তনে ছোট হলেও ধর্মীয়ভাবে হিন্দুরাই এখানকার প্রধান শক্তি। ছোট এই রাজ্যে মোট জনসংখ্যার ৯৩.৯৩% হিন্দু। নাম্বার ১, হিমাচল প্রদেশ। ভারতের সবচেয়ে বেশি হিন্দু জনসংখ্যার বসবাস হিমাচল প্রদেশে, কারণ পাহাড়ি এই রাজ্যকে অনেকেই চিনে মন্দিরের রাজ্য হিসেবে। এই রাজ্যের প্রায় ৯৫.১৭% মানুষই হিন্দু।